নিচে স্ত্রীর বেহেশত, এই কথা ঠিক নয়। জি, এই কথা ঠিক নয়। মায়ের পায়ের নিচে জান্নাত, পায়ের নিচে জান্নাত মানে কি? বেনামাজি জান্নাত পেয়ে যাবে? মাকে খুব খুশি রেখেছে, আল্লাহকে খুশি করেনি, জান্নাত পেয়ে যাবে নাকি? তো ইন্নাল জান্নাতা তাহাতা আকদামিল উম্মাহাত, মায়েদের পায়ের নিচে জান্নাত, এর মানেও এই নয় যে শুধু মা খুশিতে আল্লাহ খুশি হয়ে জান্নাত দিয়ে দেবেন, অসম্ভব কথা। আল্লাহর হক আদায় করতে হবে, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইন, তারপরে মাতা পিতার সাথে ইহসান। জি, তাহলে জান্নাত সহজ হয়ে যাবে, তাহলে জান্নাত সহজ হয়ে যাবে। একটা হক আদায় করবেন, মানুষের হক আদায় করলেন, মা বাবার হক আদায় করলেন, আল্লাহর করলেন না, জান্নাত পাবেন না। আল্লাহর হক আদায় করলেন কিন্তু মা বাবার হক আদায় করলেন না, মানুষের হক আদায় করে জান্নাত পাবেন না, বাধাগ্রস্ত হয়ে যাবেন, মানে স্থায়ী জাহান্নামী হয়ে যাবেন না হয়তো, কিন্তু জাহান্নামী হইতে হবে। জি, তো এই হচ্ছে। বাকি স্বামীর পায়ের তলে বেহেশত, এটা বাঙালি হাদিস, হাদিসুন বাঙালি।